বন্ধু বান্ধবদের সাথে খিচুড়ি বা কোনো পার্টি করতে নাই। খাবার কেমন হয়েছে আপনার কাছে? আপনার
অসাধারণ হয়েছিল, সালাদটা অনেক বেশি মজা হয়েছে, কারণ আমি বানাই।
মানে
ভাই প্লিজ, ভাই প্লিজ, প্লিজ ভাই।
কার সাথে কথা বলছো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলাম মাত্র হচ্ছে কি ইউনিভার্সিটি আসলাম, আর আজকে আমার ক্লাস নেই। আজকে আসছি হচ্ছে যে আমার ক্লাসের সবাই হচ্ছে গিয়ে ক্লাস পার্টি করবে বলছিল, মানে হচ্ছে গিয়ে ওরা ওই যে আমার হচ্ছে গিয়ে ওই হচ্ছে গিয়ে ইউনিভার্সিটি ক্যাম্পাস, আর এই জায়গাটা হচ্ছে ক্যাম্পাসের সাথেই, জায়গাটা অনেক বেশি সুন্দর। তো এই জায়গায় হচ্ছে যে ওরা ক্লাস পার্টি করতে চাইছিল, তো ক্লাস পার্টি করবে আজকে, তাই আমি আসলাম। আমি হচ্ছে গিয়ে দুই ঘন্টা পর লেট করে আসছি, ওরা এগারোটা আসতে বলছিল আর এখন বাজে হচ্ছে গিয়ে একটা। তো তাদের কাছে একটু গালাগালি শুনলাম। হ্যাঁ বন্ধু, আসতেছি আসতেছি, হ্যাঁ ভিডিও করতেছি। হ্যাঁ তুই এদিকে আয়। না না, আমার ইন্টারভিউ নেওয়া দরকার নেই। আমি হচ্ছে গিয়া, তো এই যে আমার বন্ধু হচ্ছে গিয়া সঞ্জিত, কাম here বন্ধু, এ হলো আমার বন্ধু সঞ্জিত।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত আনন্দ আনন্দ একটা মুহূর্ত বলা যায় যে আমরা উপভোগ করতেছি, কারণ আমাদের জন্য এই ডেটা একটা স্পেশাল ডে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই ভার্সিটি লাইফে এই ফার্স্ট আমরা সব বন্ধুরা একটা হঠাৎ করে প্ল্যানিং করে চড়ুইভাতির আয়োজন করি।
সরি, তুই আগে খিচুড়ি করছো?
চড়ুইভাতি চড়ুইভাতি চড়ুইভাতির আয়োজন করা হয় এবং যা ভার্সিটি লাইফে একটা মেমোরিজ হিসাবে থাকবে ফিউচারে ইনশাল্লাহ।
সেটাই। আর এইটা এটাই তো প্রথম, এর আগে তো আমরা কিছু করিনি,
এর আগে আমাদের হয়েছে কিন্তু ডিপার্টমেন্ট হয়েছে, আমাদের ব্যাচ হয়েছে, আমরা করি নাই।
ডিপার আমরা ব্যাচ অনুযায়ী কোনো কিছু করিনি, এই প্রথমবার থেকে ব্যাচ থেকে কিছু একটা করতেছি।
ইনশাল্লাহ এখন থেকে আমরা যে কয়টা সেমিস্টার আছি আমরা সবাই মাঝে মাঝে আমরা দশ পনেরো দিন পর পরে আমরা এই আয়োজন করব।
আমরা আমরা সবার আগে আসছি, আর এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু, ও মানে সবার শেষে আসছে,
আমি আমি সবার শেষে আসছি দেখা ও জ্বলতেছে,
কাজ কাজ চুরি করে, ও কিন্তু কাজ চুরি করে। গাইস আমরা কিন্তু নয়টা নয়টা বাজে আমরা আসছি বাজার টাজার করতে, এই শালা আইছি একটা বাজে, একটা একটা
ও এখন ব্লগ করতেছে বিষয়টা। ও ওই শালায় আসছে, ও শালায় আসছে সবার শেষে।
ও ভিডিও করতেছে, আর
দিব না ওরে, ওরে অভিশাপ দিলাম, তোর বাচ্চা হলে ল্যাংটা হয়ে জন্মগ্রহণ করে।
হয়েছে হয়েছে, অভিশাপ দেওয়ার দরকার নেই। তো ওই যে মানে ওরা আমরা অভিশাপ দিতেছে, বকাবকি তো করলোই। কি কিছু বলবা?
আমি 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 বলি, ও হলো সবার শেষে আসছে, এসে যে লাফালাফি করতেছে, কিন্তু আমরা কিন্তু সবার আগে আসছি।
কিছু বলতে চাও?
ও এসে লাফালাফি করলে তো হবে না এখন।
দেখো এখন খাবারটা দেখি আমরা কেমন হয়েছে।
আগুন নিভে গেছে,
এই দেখি আমার একটু খাবারটা দেখতে দিও তো।
তুই সামনে পানি মারা দিব বেড়া,
আগুন নিভে গেছে
কি কিছু বলছেন আপা?
তোর গায়ে পানি মারা দিব, সরেন
সর হাল, আগুন নিভে গেছে মাথার উপর।
আপনি কিছু বলছেন আপা?
তোর চটকনা দিম।
ধন্যবাদ। আচ্ছা, আমার বন্ধু খুব কষ্ট করতেছে।
মামা কেরোসিন নিয়ে এস।
এই যে
অন্তু তুই রেডি থাক, খাওয়া দাওয়ার পর এসব কিন্তু তুই ধুবি।
আগুন ধরো না,
তুই
আচ্ছা, আমি আমি দুয়ে দেবো নি, দুয়ে দেবো, দিয়ে দেবো।
বা তোরা জায়গা ভাই।
আমার
সাইড দে, সাইড দে, সাইড দে।
তা আগুন ধরানো নিয়ে ওরা কি শুরু করে দিছে।
আরে একটা কাতার পাতা সিট তাইলে তো হয়।
এখন এখন কি লেগে শুনতেছিস?
ওই আমার ব্যাগে খাতা বই আছে, পাতা ছিঁড়া নেই।
দে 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 খাতা দে।
নিচেরটা নিচেরটাই, হ্যাঁ নিচেরটা, এটা না, হয় এটা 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 এটা
এটা না তো, না এটাই।
হয় যে এটা দে জির জির, ভরপুর খাইতে হবে। আমরা খোয়াতি খাচ্ছি, খোয়াতি। এই যে কেজো আগুন ধরাচ্ছে। অনুভূতি কি সেটা বল।
আজকে অনুভূতিটা তো আগে থেকে বলছি যে আমাদের জন্য এটা স্পেশাল একটা ডে। আমাদের ডিপার্টমেন্ট হচ্ছে অবশ্যই ভালো লাগতেছে।
কি ভালো লাগতেছে?
আমরা এটা আবার এক সপ্তাহ পর আবার আয়োজন করব,
আবার আয়োজন করবো। ওরা এখন সবকিছু ব্যস্ত।
আগুনের আগুন নিভে গেছে, এখন আমাদের খাবার বিক্রি করছে।
এই আগুন ধরছে, তালি দাও, তালি দাও, এই তালি দাও।
আরে বেটা
এই আগুন ধরে গেছে। হ্যাঁ লবণ দিয়ে দে। এই যে বন্ধু মুজাহিদ রান্না করছে।
এই সমানে খড়ি দিতে আছে আগুন।
আস্তে কম দে মামা, কম
খড়ি বাইর করে দিছে, খড়ি
দাও মাংস দাও।
এত আগুন কইলে মানা করলো না।
একটু একজন রাখে এনে এই মঞ্চে দিছে। হ্যাঁ
ঠিক আছে দাও। ওই কুড়ি নিয়ে আসছে মিলন হচ্ছে গেল আর কি নিয়ে আসছে।
এই যে
আসল কমাই দিবি কেমনে? এটা কি এই টান দে তো মামা, একটু টান দি বাই করতো।
একটু একটু খুলে, একটু
এই জয়া কিন্তু ভালো রান্না করতে পারে।
রান্না করি নাই। এটা
খিচুড়ি রান্না হচ্ছে।
এই কেজো এখন এখন হচ্ছে ভিডিও করা নিয়ে খুব ব্যস্ত, ঠিক আছে, এখন কিছু বলা যাবে না। মাশাআল্লাহ, কিউট একটা কালার। আয় রে,
দাঁড়া দিস না, দাঁড়া দিস না,
একটু আলগে দে।
দাঁড়া দাঁড়া, উপরেটা ঠেললে তো নিচে।
না গার্লফ্রেন্ড না ব্রো,
তোমার যে গার্লফ্রেন্ড আছে এটা তো সবাই জানে।
না না আমার গার্লফ্রেন্ড নেই ভাই।
আস্তাগফিরুল্লাহ, এই বন্ধু।
গার্লফ্রেন্ড নেই না গার্লফ্রেন্ড নেই ভাই, গার্লফ্রেন্ড নেই।
ধরা লাগবো, ধরা লাগবো।
বন্ধু তোমার কাছে কেমন লাগতেছে একটু যদি অনুভূতিটা বলতে।
বন্ধু ভালোই লাগতেছে, তবে তুমি দেরি করে আসছো।
তুমি আমাকে বকাবকি করতে চাও?
না বন্ধু, তুমি ফাতিলগুলা পরে ধুয়ে দিও।
আচ্ছা সেটা করব।
সেটাই, আর কিছু
আমি আমি গতকাল কইছিলাম বন্ধু, তাহলে তিনটা পর্যন্ত আমি হচ্ছে গিয়া ওই নীলা মার্কেট ছিলাম।
তুমি মরো নাই?
রাতে ফার্স্ট হচ্ছে বাণিজ্য মেলা গেছি, তারপর সেকেন্ড হচ্ছে গিয়ে নীলা মার্কেট গেছি, তারপর হচ্ছে গিয়ে যে ঘুম থেকে উঠে ও তোমার খুব মিস করছি, তোমার নিয়ে যেতে চেয়েছিলাম।
তো আমি কি করতাম? ধন্যবাদ ধন্যবাদ।
ওকে গাইস, বন্ধু তোমার কি কষ্ট হচ্ছে?
আরে গলা ব্যথা।
গলা ব্যথা? আচ্ছা আমাদের বন্ধু হচ্ছে রাব্বি খুব ভালো রান্না করে। ওই কেজো কেজো যেটা বলছো ওটাই ঠিক আছে।
আঁকবে না ওটাই।
এখন যদি তোর এই যে আমাদের বলছে সব ফোন দামন দিব।
পাঁচ মিনিট হইলেও রাখা যায়, সমস্যা নাই।
তারা রান্না নিয়ে ঝগড়া করতেছে।
আরে ভাই, আরে ভাই, সব ফোন দাও।
ও তো কিছু একটা ওয়ার্ড উচ্চারণ করছো না।
না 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 না, সবগুলো লাগালাগি করুক, তারপরে যখন রান্না হবে কিছু একটা তো হবে।
কাবি হচ্ছে যে শেষের দিকে।
ও তারপর বোঝা যাবে আমরা কিরকম, ও বন্ধুরা কিরকম রান্না করে। এই যে তিনজন আজকে বাবুর্চি, আর আমরা সব হচ্ছে লাকি কুড়াই। এই যে আমাদের ক্যাম্পাস, আর আমরা এখানে। আর এদিকে কি সুন্দর ভিউ, এগুলোর জন্য সুন্দর লাগতেছে না? বর্ষার সময় এই জায়গাটা পানি জমে, আর এখানে বসে পুরো ভিউটা অনেক সুন্দর লাগে। আর এটা হচ্ছে আমাদের খেলার মাঠ, তো ভালো লাগতেছে না? আহ টাকা দেয় না কে কে?
আর সমস্যা নাই।
দুশো টাকার লাকড়ি নিয়েছিস বন্ধু? দেখি দেখি, সেই হয়েছে। বসে হচ্ছে ছেলেরা গান গাচ্ছে। এই যে চঞ্চল, এই যে এই যে এই যে তুমি কার সাথে কথা বলছো?
ভাই প্লিজ, ভাই প্লিজ, প্লিজ ভাই প্লিজ।
কার সাথে কথা বলছো? ও জায়গা ওর গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হচ্ছে তো। বন্ধু সানজিদ হচ্ছে গিয়া আজকের মানে এই যে খিচুড়ি সবকিছু কেনাকাটা করছে। বন্ধু কোনটা কোন জায়গা থেকে কিনছে একটু কত?
আমরা আজকে ফার্স্টে সকালে গিয়েছিলাম আমরা নতুন বাজার, ফ্রেন্ডরা ওই জায়গায় ছিল, কিন্তু আমরা ভাবছিলাম যে পাবলিক প্লেস থেকে আমরা কিনবো।
হ্যাঁ
সচরাচর ওই জায়গার জিনিসগুলা মানুষদের সাথে আর কি দামাদামি করে নেওয়া যায় আর কি, এগুলা উঠে ভালো হয়, কারণ যেহেতু আমরা ইকোনমিক্সের স্টুডেন্ট, আমরা একটু দামাদামি ভালো করতে পারি।
হ্যাঁ, দামাদামি ভালো করতে পারি।
কিন্তু আমাদের মেয়ে বান্ধবী ছিল কয়েকটা, তারা বলছে না আমরা কিনবো না, ওটা অপরিষ্কার থাকে, আমরা স্বপ্ন থেকে কিনবো। তাই আমরা চলে গিয়েছিলাম স্বপ্নে।
হ্যাঁ
স্বপ্নে যাওয়ার পরে আমাদের একজন মেয়ে সে ই ছিল আর কি, যে জেনে দেখাশোনা করে থাকে স্বপ্নের আর কি চাকরি করে, উনি বারবার আমাদের সাথে বিরক্ত বোধ করতেছিল।
হুম,
আমরা বলছি ওটা নিমু, এটা নিমু, এটা নিমু, এটা নিমু, এটা নিমু।
মানে তোমরা অনেকজন গেছো যা খালি একটার পর একটা কইতে আসছো তো।
জি জি জি। কিন্তু এই যে বলদার দেখতেছেন, বলদা বন্ধু অন্তু, বলদা বন্ধু অন্টুটা তিনি মনে করে সম্ভবত ঘুম থেকে উঠছে এগারোটায়।
আস্তাগফিরুল্লাহ। হুম, না বারোটায় বন্ধু, বারোটায় উঠছি, বারোটায়।
এগারোটা ওঠার পরে, বারোটা ওঠার পরে আমি ফোন দিছি, কই রে তুই? আমার বন্ধু চঞ্চল ফোন দিছে, ওটা আরেক ব্লগার মাদার বোট। ফোন দেওয়ার পরে বলতেছে যে না আমি গুলশান আছি, আমি ঘুমাচ্ছি এখন, আমি আসবো না। হালার মধ্যে কামচোরা, সবটার মধ্যে কামচোরা করে, তাকে ফলো দিবেন না কেউ।
এখন এখন কত কত হচ্ছে যে সবকিছু কেনা, লার্কিও তো কিনে নিয়ে আসছি আমরা, সব কিছু কিনে নিয়ে আসছি।
লাকড়িও কিনে নিয়ে আসছি, ওটা লাকড়ি কিনে নেওয়ার পরে ঢাকা টাউনে লাকড়ির এত সংকট, যেখানেই যাই আমরা চাচারা মনে করে যে লাকড়ি কিনতে যাচ্ছি না, আমরা যাচ্ছি গোল্ড কিনতে, তারা মনে করতেছে এটা।
এখন সবকিছু তো নিয়ে আসা হয়েছে তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবকিছু অ্যারেঞ্জ হচ্ছে, চলছে, খেলা হবে আজকে।
সবকিছু হয়ে গেছে, রান্নাও চলতেছে, খেলা হবে। এই যে রান্না চলতেছে, কোথায়? চিপার ভিতরে রান্না করতেছে। হ্যাঁ ভরপুর মরিচ দে।
এই মিলন আলগি মার এই জিনিসটা,
আমাদের মাংস কষানো শেষ হয়ে গেছে না?
একটু সরা, এটা একটু সরা।
মাত্র পানি দিচ্ছে,
মাংস
কষানো হবে, অপেক্ষা করি।
এই দেখি এদিক দেখা তো, লবণ নিচে হ্যান্ড গ্লাভসের ভিতরে। এই লবণ হয়েছে। এই জয়াপা ঠিক আছে সবকিছু?
লবণ ঠিক আছে একদম ঠিক আছে,
রাব্বি বন্ধু তুমি কও, তোমার তুমি যেহেতু রাঁধুনি তুমি বলতে পারো ভালো। ঠিক আছে সব? ওই কথা কয় নাই, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে বেটা, মামা আমার দে
ওই অনেক পিস না, ওই খাইছে, আমিও খাইছি এক পিস।
আমি খাইছি,
এই মিলন, তোমার কাছে কেমন লাগতেছে মাংস?
ভালো লাগতেছে,
ভালো লাগতেছে, সেই হয়েছে। গাইস দেখেন মাংসগুলো কি কিউট।
কিউট হয় আবার।
এটাতে এটাতে আমরা আমরা দুই একজন আছি, একটু খাই,
ঠান্ডা করে দাও। অনেক পারাপারি করা লাগতো না, অনেক মানুষ।
হ্যাঁ মানুষ কম আছে। রে এই আমি আমি বড় পিসটা নেই। ওহ ও ও ও সেই হয়েছে। কেমন
ও মজা হয়েছে।
বুঝাই না। হুম গরম।
মাংস কেমন হয়েছে? নরম হয়েছে না? তাহলে এখন পানি
সবাই হচ্ছে ডাল হচ্ছে দাঁড়ানোর জন্য এই যে ব্যস্ত হয়ে পড়ছে। এই যে ও হচ্ছে ডাল দাঁড়া ব্যাট ছবি তুলবে। কি রে আলাইসা চলে গেছে, কি হয়েছে রে বুঝলাম না। আমাদের রান্না হচ্ছে গিয়ে টেন পার্সেন্ট হয়ে গিয়ে, মানে টেন পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট হয়ে গিয়েছে। এই যে আমরা এটা আবার দূরও মিলন বন্ধু, ধন্যবাদ তোমাকে। এই যে বন্ধু, বলো।
আচ্ছা আমি আমি কিছু কথা বলতে চাই। আমরা এই যে পিকনিক করতেছি বা আমাদের বনভোজন করতেছি, সবকিছু দায়িত্বে কিন্তু আমি ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তুমি তুমি মূল দায়িত্বে ছিল নাকি আমি ছিলাম সেটা পাবলিক জানে, ঠিক আছে? আমি একটু লেট করে আইছি, তাতে কি হয়েছে। এটা হচ্ছে গিয়ে মাংস আর এই যে মশলাগুলো আছে, আর এই যে কি দিছে রে, কি দিছে, এই যে এই যে ডাল এক পদ দিয়ে দিছে, দুই পদের ডাল।
ডাউল
এই দেখি, এই যে হয়ে যাচ্ছে, ডাল হয়ে গেছে। মশলা দিছে, মশলা এখন দিছে মশলা, আর কি মশলা দিচ্ছে, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। ওয়াও, এটা হচ্ছে আপনার দুইটা ডাল দিছে, এটা মশলা ডাল আর এটা কি এটা জানি না, মুগ ডাল I think, ঠিক আছে।
আমি তো এতক্ষণ আপনার দিকে বাড়ি মারতাম।
ও সে একটা সে একটা স্মেল আসতেছে, সে সবাই দাঁড়িয়ে দেখতেছে, দেখছেন? এত বাবুর্চি একজন, কিন্তু বাবুর্চির হচ্ছে মানে হেল্প করে বাবুর্চিকে আট থেকে দশজন, বুঝতে হবে। সেই বাবুর্চি সে। ওয়াও, দুই পদের ডালের সাথে মাত্রই হচ্ছে গিয়ে চাল দিছে। চালটা কি বেশি হলো?
এই এটা লড়তাছে।
চাল কি বেশি হয়েছে বন্ধু মুজাহিদ?
শাকিলে লড়ে কে?
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা খাওয়ার পর বলতে পারবো কেমন হয়েছে।
বয়সই কম, যাই হোক খাবো আমরা।
না I'm gonna judge.
এই ডলার যে কামাবি তুই ইউটিউবে ছেড়ে আমুক আবার।
আস্তাগফিরুল্লাহ, আমার আমার মনিটাইজেশন নাই, আমি ডলার কামাই না, আমি এমনিতেই মানুষের দেখানোর জন্য ভিডিও করি।
এই যে খিচুড়ির মাঝখানে আমাদের মাংস দেওয়া শেষ। ও বাবা, ধোয়ার তো দাঁড়াইতে পারতেছি না।
একটু একটু পানি, হালকা একটু পানি দিয়ে
খিচুড়ির সাথে হচ্ছে গিয়ে মাত্র মাংসটা মানে মিক্সিং করতেছে। ও সেই সেই হচ্ছে ভাই, ভাই তোরা বিশ জনের খাবার করতেছ,
কি রে ভাই, পানি পানি না খিচুড়ির মতন দিয়ে রেখেছে।
আমরা একটু পাতলাই খাবো।
দম দিলে সব সব
পানি দুয়া দে ওটা না, সে একটা ফ্লেভার হইছে রে।
বন্ধু বান্ধবদের সাথে খিচুড়ি বা কোনো পার্টি করতে নাই, ঠিক আছে? আপনারা কেউ করবেন না। দেখেন কি অবস্থাটা করছে, চেহারার অবস্থা কি ঠিক না ঠিক না। এই যে বন্ধুরাও দিয়ে দিছে খালি, আর এই যে বন্ধুরাও দিছে, এই আমার খালি শুধু আমাদের তিনজনই দিছে, কাজটা ঠিক হলো না।
আমরা তিনজন নাকি আমো থাকে
এখন আমরা হচ্ছে গিয়ে মুখ ধুইতে আসছি।
শালা ব্লগ করে
ভালো কথা কালি লাগাইছে, কিন্তু ওরা হচ্ছে গিয়ে ডিটারজেন্ট দিয়ে মুখ দিতেছে। ফার্স্ট ওয়াশ, এখানে সাবান টাবান কিছু নাই তো, এই জন্য এই যে
উপায় কি করবো এখন?
আমরা ডিটারজেন্ট মুখ দিই পাশা।
ডিটারজেন্ট দিয়ে মুখ, হুইল পাউডার দিয়ে। তাহলে আমারও মনে হচ্ছে হুইল পাউডার দিয়ে মুখ দিতে হবে। আমি আমি নাহলে ভার্সিটিতে যেতে হবে ক্যাম্পাসে। আমাদের রান্না অলরেডি শেষ। ভাই আমি কি একটু দেখতে পারবো?
এই একটা গোল গোল কইরা কাট, পরে দাঁড়া।
না, করিয়ে দিয়ে দিছে। আর এই সাইডে আমার বন্ধুরা সালাদ করতেছে। আয় আয় দেখি, আয় দেখি সালাদ করতেছে কিভাবে। বন্ধু তোমার রান্নার হাতটা একটু দেখি। সেই
হ্যাঁ দেখা, আমার দেখা।
দেখাইছি।
কালি খাইয়া এখন আমরা ডিটারজেন্ট দা পাশার মতো ডিটারজেন্ট দা গোসল করছি।
হ্যাঁ, ডিটারজেন্ট দিয়ে হচ্ছে গিয়া মুখ ধুইছে। আমি জানি কালি হচ্ছে গিয়া ইয়া দিয়ে উঠবে না, পানি দিয়ে উঠে না।
তুই কোনো কাজ করিস না, আমি সব কাজ।
হ্যাঁ তুই তুই কিছু করস নাই,
কালী বাবা চঞ্চল, কালী বাবা চঞ্চল।
একদমই খুব খারাপ হয়েছে আমাদের সাথে যেটা ঘটেছে।
মাইমুনা ওটার নিচে আছে, ওটা এদিকে আন।
গাইজ আমাদের খিচুড়ি এখনো হয়নি, মাত্র কত মানে প্রায় শেষ পর্যায়ে। আমি একটু খিচুড়ি নিয়ে আসলাম, খায় খাই একটু টেস্ট করি।
পাঁচ পার্সেন্ট আছে।
গরম সেই হয়েছে, একদম বেশি বেশি নরমও না, বেশি শক্তও না, একদম ঠিকঠাক। এক পিস মাংস আছে, চুরি করে নিয়ে আসছে সেই।
কেমন কেমন হইছে?
গাইজ এই যে আমাদের সালাদ নিয়ে আসলাম ওখান থেকে, রান্না শেষ করে এই যে খাবার নিয়ে আসতেছে। এ বন্ধু, এ বন্ধু, এ বন্ধু, এটা কি
এই কর্নারটা তো ঠিক আছে, আর আড্ডা ভালো থাকলে তো কি হইছে?
ময়লা? ও আমরা এদিকে বসলে বেটার হয়।
আচ্ছা এদিকে বস।
বসো বসো সবাই।
চামচ ওই যে একটা আছে,
চামচ এটার ভিতরে আছে না?
জয়া এই যে
ওই চামচ ওই যে
এই যে চামচ আছে, আছে আছে। এই যে গাইজ আমাদের খিচুড়ির কালারটা কি সুন্দর আসছে।
নেত্রী আসতেছে, নেত্রী।
ও এই যে সালাদ।
একবার খাবারের টাইম আইছিস রে জোহরা।
হ্যাঁ এতক্ষণ পর্যন্ত আমাদের জোহরাকে খুব আমরা মিস করেছি। এই যে জোহরা আপা আসতেছে।
Thank you জানাবার একটা কোক নিয়ে আইছে, কোক নিয়ে আইছে একটা, thank you জানাবার।
আপা আপনি জোহরা আপা, আপনি কোক নিয়ে আসছেন, আপনাকে অনেক অনেক বেশি ধন্যবাদ। এই যে কোক খাওয়া আসছে, খাওয়া হয়ে গেছে মাত্রই আসছে। ও খাওয়া হয়নি, মাত্র রান্না শেষ হয়ে গেছে, টাই টাই টাইমে এসছে।
দেখ কত বড় কোক নিয়ে আইছে।
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ আপা এত বড় একটা কোক নিয়ে আসার জন্য। আমরা এখন যেই জায়গায় বসে খাবারটা খাবো ওই জায়গাটা হচ্ছে গিয়ে এই যে এই যে এখানে বসবো, আর এদিকে সুন্দর এই ভিউটা আমরা উপভোগ করব। আর সুন্দর বাতাস আছে।
এখানেই বসবো। এই যে সার্ভ করতেছে আমার বন্ধু মুজাহিদ, আর জয়া প্লেট আগে দিচ্ছে।
এক একজন নিয়ে নে পর জায়গা হইব না তো এখানে।
হ্যাঁ নে নাও নাও নাও, জায়গা হবে না। সবাই যে অসহায়ের মতো বসে আছে খাবারের জন্য।
এতিম অনাথ দুস্থ বাচ্চা।
আপা আপনি আপনি কি রেডি খাওয়ার জন্য?
আচ্ছা আমি আমারটা একটু দিয়ে দিই।
ও বলেন বলেন, এই যে আইসা যে খাইতে মানে খাবার পেয়ে গেলেন, কেমন লাগতেছে আপনার অনুভূতি?
আমি আরো আগে আসতে চাইছিলাম, আমি সে আটটার সময় বেরোইছি জানো, কিন্তু কালি না মেহেদি, বিয়ার মেহেদি
হাতে কালি,
এরা কারা নিবি নে।
দেখো।
ওর বিয়ে হয়ে গেছে, দাওয়াত দেন। আল্লাহ আপনি দেখছেন ওর বিয়ে হয়েছে, ও আমার দাওয়াত দেন। আল্লাহর কাছে বিচার দিলাম।
মনে হইতেছে কি
এই সেই দে দে খায়া আর একটু রিভিউ দেই সুন্দরভাবে। বসে নি। অবশেষে আমরা খিচুড়ি হাতে পেলাম। এই যে আমি খিচুড়ি পেয়েছি, এই যে বন্ধু, ওই সবাই খিচুড়ি বাড়তেছে। এই তোমরা কিন্তু আমার আমার কাছে আইসো আবার খিচুড়ি নিয়ে। আর এই যে সুন্দর প্রকৃতি, আসবো তো, আমার তো খিচুড়ি এতটুকু হবে না, আরো লাগবে একটুখানি খিচুড়ি কি হবে। চলেন খাই, খাই আপনাদেরকে বলি আসলে কেমন হচ্ছে। বিসমিল্লাহ। এবার না বললাম ওই সেরকম ভাবেই সেটাই মজা হয়েছে। সালাদ নিয়ে খাই। সেই সেই বন্ধু ভাই কেমন হয়েছে বলো?
কইতে পারতেছি না, আমার মুখ দিয়ে কথা
বাবুর্চি আমি, তুই আবার
ও আচ্ছা, বন্ধু হচ্ছে গিয়ে রান্নাটা খুব ভালো করছে, বন্ধুর জন্য অনেক অনেক বেশি শুভকামনা।
আমার দাও।
বলো
আমি এমন খিচুড়ি আমার শ্বশুরবাড়ি খেয়েছিলাম লাস্ট।
তুমি বিয়েই করো না, তুমি ফাফরবাজি করো না, ঠিক আছে? ও সেই খাওয়া দাওয়া শেষ করি। আমার বন্ধু হচ্ছে গিয়ে এই যে মা হাড্ডি চাবিয়ে দিচ্ছে আর কুত্তা হচ্ছে খাচ্ছে। খা খা ভালো করে খা খা, এই নে নে নে। আস্তাগফিরুল্লাহ।
পাপড় দিয়ে ঠেলা মার।
ও আচ্ছা, এই হলো গিয়া তিনটা, এটা হচ্ছে গিয়া খুব ভালো খাইছে, ধন্যবাদ। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আপা খাবার খাবার কেমন হয়েছে আপনার কাছে? আপনার
অসাধারণ হয়েছিল, সালাদটা অনেক বেশি মজা হয়েছে কারণ এটা আমি বানাইছি।
মানে ঠিক আছে,
এন্ড না এমনিতেও খিচুড়িটা খুবই মজা হয়েছে। রাব্বি আর মামুনকে অনেক thank you, আর বাকিগুলারে কিছু কইতাম না। আমার কবি না, আমি কষ্ট করে গোস্ত।
আমার একটু কিছু কন, আমার একটু কিছু কন।
তুই কোনো কাম করস নাই, তুই আর চঞ্চল এখন ভালোবাসা দিয়া।
আমি অনেক ভালো, আমি অনেক ভালো।
আর এই যে এইটা, এইগুলো এই তিনটারে দিয়া, এই তিনটারে দিয়া আমরা ইয়া করবো এখন।
আহ এই আপা আপনার অনুভূতি বলেন, কেমন লাগছে?
অসাধারণ, আমি আরো আগে আসতে পারলে আরো ভালো।
আপনি বিয়েতে আপনার কথা আপনার কথা আলাদা। আপনি বলেন আপা,
হারামি।
এই ওদের না, ওদের নিয়ে যা।
বিয়েতে বলবেনের কথা কোনো গ্যারান্টি আছে? তো গাইজ আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। অন্য কোনো একদিন অন্য কোনো এক টপিকে নতুন এক ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।